কংগ্রাচুলেশন জানাচ্ছি। আপনি হচ্ছে আমাদের বাইক হাটের মেগা ক্যাম্পেইনের প্রথম যে পুরস্কার জিক্সার মনোটন বাইক, সেটার বিজয়ী হচ্ছেন আপনি।
সবাইকে, আপনারা যারা আমাদের এখানে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের প্রোগ্রামে আসার জন্য। এবং যারা বাইক হাটের সাথে এতদিন ধরে ছিলেন, আমাদের ক্যাম্পেইন এর সাথে ছিলেন, আমাদের ক্যাম্পেইন কিন্তু আপনারা জানেন যে আমরা প্রায় তিন মাস যাবত আমরা ক্যাম্পেইনটা চালিয়েছি এবং আজকে শেষমেশ আমরা কিন্তু র্যাফেল ড্রয়ের দিনে চলে এসেছি। এবং আমাদের প্রথম পুরস্কারটা কিন্তু হচ্ছে আপনারা সবচেয়ে লেটেস্ট যে দশটা, অর্থাৎ বাকি সকল পুরস্কার ইনশাআল্লাহ আমাদের পেজে আপনারা দেখতে পাবেন। এবং আমাদের মাঝে আসলে আমাদের অভিভাবক বলবো যে আমাদের মোহাম্মদ শাহিন ভাই হচ্ছে আমাদের সাথে অনেকদিন ধরে ছিলেন, শুরু থেকে পাথের যিনি মহাপরিচালক এবং নির্বাহী পরিচালক, আমাদের সাথে সবসময় কিন্তু ছায়ার মতো ছিলেন, বট গাছের মতো ছিলেন। আজকে আমরা শাহিন ভাইকে আমাদের মাঝখানে পেয়ে খুবই খুশি, আনন্দিত। আরো একটা জিনিস যেটা আমি মেনশন করতে চাই, আমাদের শাহিন ভাই অনেকদিন যাবৎ অসুস্থ, এই কারণে সবার কাছে আমি দোয়া প্রার্থী যেন আপনারা সবাই আমাদের শাহিন ভাইয়ের জন্য দোয়া করেন। এবং আমি একটু রিকোয়েস্ট করবো আমাদের শাহিন ভাইকে যেন আমাদের বাইক হাট সম্পর্কে, আমাদের এই ক্যাম্পেইন সম্পর্কে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করতেছি যে অসুস্থতার মধ্য দিয়েও আজকে এরকম একটা মহতী উদ্যোগ আপনার অনুষ্ঠানের মাধ্যমে হাজির হতে পেরেছি। যে আসলে কিছুদিন আগেও আমি এমন অসুস্থ ছিলাম যে অনেকে দেখছেন যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আসলে মাঝে মাঝে ভেঙে পড়ি যে আসলে কি আছে আমার জীবনে আমি জানি না, যে এতটাই খারাপ হয়ে যায়। তো মহান আল্লাহ তাআলার ইচ্ছায় এখন আমি মোটামুটি সুস্থ। তো আরও দুইটা কেমো বাকি আছে, বারোটা যদি আর দুটা হলে আমার বারোটা কোর্স সম্পন্ন হয়, তখন আমি যদি মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়, আমি সুস্থতা জীবন আপনাদের পাশে থাকতে চাই। আর আরেকটা বিশেষ করে কথা বলতে চাই, আজকে এই যে প্ল্যাটফর্ম দীর্ঘ এত বছর ধরে বাইক হাট, আজকে কত বছর হলো?
পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর অতিক্রম করলো বাইক হাট সুনামের সহিত। আসলে এত এরকম একটা প্রতিষ্ঠান খুব স্বল্প সময়ে মানুষের মাঝে আস্থা করে দিছে যে এইখানে বাইক হাটের আপনারা যারা সাপোর্টার ছিলেন, যারা বিভিন্ন সময়ে করছেন, আমি মনে করি আপনারা আসলে এর একটা প্ল্যাটফর্ম আপনারা পাশে থাকবেন। কেননা আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান পাওয়ার সময় আমার মনে হয় যে বাইক হাট ঠিক রাখছে। কোনো কি সমস্যা হয়েছে কি যারা বাইক হাটের সাথে আপনারা যুক্ত আছেন?
আসলে এটা একটা মেলবন্ধন, কারণ এখানে সব ইয়াং জেনারেশন, ইয়াং স্টার। কারণ কি তাদের আসলে এই বাইক হাট করার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বাইক হাট করতেছে, ঠিক আছে। আসলে বাইক হাট তো বাইক হাট, ঠিক আছে, বাইক হাট সুপার বাইক হাট, এটাও এটার মতো আর বাইক হাট হবে না। তো তারা যেভাবে মানুষকে ভালোবাসা দেয়, মানুষকে বুকে আগলা রাখে, দেখেন মহতি একটা কত সুন্দর একটা প্লাট উদ্যোগ নিছে যে এরকম একটা, আমার মনে হয় না কি পরিমাণে লাভ করে আমি জানি না, কিন্তু আমার মনে হয় না তেমন একটা প্রফিট করতে পারে, কিন্তু তারপরও মানুষকে উৎসাহিত করার জন্য, মানুষকে আসার জন্য, মানে এই করার জন্য এরকম একটা জিক্সার গাড়ি, এটা জিক্সারই তো নাকি? জিক্সার মোটরসাইকেল, মোটরসাইকেল প্রতি অতটা আমার মানে আইডিয়া নাই, যেহেতু আমি এটা চালাইতে পারি না। তো আমি মনে করি যে আপনারা আসলে বাইক হাটের সাথে থাকবেন, পূর্বে যেভাবে সমর্থন দিয়েছিলেন ওইভাবে সমর্থন দিবেন, ঠিক আছে। আর কারণ অনেক প্রতিষ্ঠানে আছে আপনাদেরকে বলবে, ঠিক আছে, কিন্তু এই এই প্ল্যাটফর্মটা আপনাদের আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা ছেড়ে যাবেন না, এখানে আপনাদের তাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। যদি কোনো সমস্যা থাকে আপনি আমি এখানে মাঝে মাঝে বসি বা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব, ঠিক আছে। কারো ছোট ভাই কারো বড় ভাই হিসাবে থাকার চেষ্টা করব, ঠিক আছে। এবং আমার জন্য সকলের কাছে দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি জানি সুস্থতা লাভ করে আপনাদের মাঝে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের শাহিন ভাইকে এত সুন্দর একটি বক্তব্য দেওয়ার জন্য বাইক হাট সম্পর্কিত। এবং আমরা আর বেশি বিলম্বিত করব না প্রোগ্রামটাকে, আমরা এখনই ইনশাল্লাহ চলে যাব আমাদের যে মূল কাঙ্ক্ষিত যে প্রোগ্রাম অর্থাৎ রাফেল ড্রতে, সেখানে কিন্তু আমরা চলে যাব। আমরা দশম পুরস্কার থেকে শুরু করব। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে একটু আমাদের যে দশটা পুরস্কার, সেই দশটা পুরস্কার একটু ঘোষণা করে দিতে চাচ্ছি আপনাদের মাঝখানে। আজকে যে সকল পুরস্কারগুলো আমরা বিতরণ করব, প্রথম দশটা পুরস্কারের নাম অ্যানাউন্স করব। সেটা হচ্ছে প্রথম পুরস্কার থাকছে জিক্সার মনোটন বাইক, এবং দ্বিতীয় যে পুরস্কার সেটি থাকছে রাইডার জ্যাকেট, তৃতীয় পুরস্কার থাকছে এমটি সার্টিফাইড হেলমেট, চতুর্থ পুরস্কার থাকছে কমিউনিকেটর, পঞ্চম পুরস্কার থাকছে ট্যাসলক, ষষ্ঠ পুরস্কার থাকছে এমটি সার্টিফাইড রাইডিং গ্লাভস, সপ্তম পুরস্কার থাকছে ডিস্ক লক, অষ্টম পুরস্কার থাকছে ফগ লাইট, নবম পুরস্কার থাকছে সেফটি গিয়ার্স এবং দশম পুরস্কার থাকছে মোটর ট্রাভেল ব্যাকপ্যাক। আমরা কি একটা তালি প্রত্যাশা করতে পারি? তাহলে আমরা এই দশটি পুরস্কার ইনশাল্লাহ এখন ঘোষণা করব। বাকি যে আরো নব্বইটি পুরস্কার রয়েছে সেগুলো তুলনামূলক ছোট, যে কারণে ওই পুরস্কারগুলো আমরা ইনশাল্লাহ আমাদের পেজে আপলোড করে দিব। কারা কারা বিজয়ী হয়েছে টোকেন সহ নাম, আরো যে ইনফরমেশন গুলো আছে আমরা সেগুলো দিয়ে দিব। তো দশম পুরস্কারের জন্য আমরা যাই। তো এখন আমরা যাচ্ছি দশম পুরস্কারের জন্য। এখান থেকে ড্র করা হবে। আমাদের মাঝখানে একটি ফুটফুটে শিশু রয়েছে, সে কিন্তু আমাদের মাঝখানে আহ পুরস্কারটা তুলবে, টোকেনটা তুলবে আপনাদের মাঝখান থেকে। তো একটা একটা টোকেন তুমি তোলো।
হ্যাঁ, যে কোনো একটা টোকেন তোলো। তো আমরা কিন্তু আমাদের দশম টোকেন, দশ নম্বর বিজয়ী যিনি, আচ্ছা ঠিক আছে, আমরা আবার করব। হ্যাঁ, আমরা পেয়ে গেছি আমাদের দশম পুরস্কারের যে টোকেনটা, এটা আচ্ছা, আমাদের দশম পুরস্কারের যে টোকেনটা, ওনার নাম হচ্ছে এমডি আল মামুন এবং ওনার এনআইডি যে নাম্বারটা সেটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে two four two seven double zero four nine four six. এবং আমাদের যে সিরিয়াল নাম্বারটা, টোকেনের যে সিরিয়াল নাম্বারটা, এটা হচ্ছে দুইশো নয় নাম্বার টোকেন। তো একটু দেখেন দুইশো নয় নাম্বার টোকেনটা কে পেয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দুইশো নয় নাম্বার টোকেনটা, এই টোকেনটা আপনারা দেখেন। এবং আমাদের দশম যে পুরস্কারটা ছিল সেটা কিন্তু ছিল মোটো ট্রাভেল ব্যাকপ্যাক, অর্থাৎ আপনি কিন্তু এই পুরস্কারটি জিতে গেছেন। টোকেন নাম্বার, সিরিয়াল নাম্বার দুইশো নয়, দুইশো নয় যিনি, যার টোকেনটা রয়েছে দুইশো নয়, আপনি কিন্তু আমাদের কাছ থেকে ট্রাভেল ব্যাকপ্যাক সংগ্রহ করতে পারবেন। দশম পুরস্কার আমাদের, এবং ওনার নাম হচ্ছে এমডি আল মামুন। আপনি কিন্তু আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন আমাদের পেজে। এবং দুইশো নয় নাম্বার সিরিয়াল, আমি আবারও বলছি দুইশো নয়। আচ্ছা, আমরা দশম বিজয়ী পেয়ে গেছি। এবার আমরা চলে আসি নয় নাম্বার যে পুরস্কার, সেটা হচ্ছে বাইক সেফটি গিয়ার। এটার যে নয় নাম্বার পুরস্কারটা, সেটার জন্য আমরা ড্রতে চলে যাচ্ছি। আমাদের পুরস্কারটা যে টোকেন, সেই টোকেনটা আমরা এখন উত্তোলন করব। না, আরেকটা টোকেন তুমি এখান থেকে নাও। তো আমরা নয় নাম্বার যে পুরস্কার তাকেও আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে সেফটি গিয়ার্স, এবং এটা হচ্ছে Mohammad Kamal Ahmed, token number seventy six. Token number seventy six যিনি, উনি কিন্তু পেয়ে গেছেন আমাদের পক্ষ থেকে সেফটি গিয়ার্স, এবং আপনি কিন্তু ইনশাআল্লাহ নবম পুরস্কারের বিজয়ী। এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one six two three five three zero five six two, token number seventy six. ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, টোকেন নাম্বার সেভেন্টি সিক্স থেকে যারা আছেন আমাদের মধ্য থেকে কেউ একজন প্লিজ যিনি আগ্রহী আপনারা চলে আসতে পারেন আমাদের এখান থেকে টোকেন তোলার জন্য। একটু রিকোয়েস্ট করব, আমাদের মধ্য থেকে কেউ একজন আসেন, যে আসেন, আমাদের মধ্য থেকে একজন আসেন ইনশাআল্লাহ। আমরা এই পাশে একটু দাঁড়ান।
জি, আমাদের বাইক হাটের বিশ্বস্ত একজন মেম্বার, উনি ইনশাআল্লাহ আমাদের যে অষ্টম পুরস্কার অর্থাৎ ফগ লাইট, আমরা সব আসলে আমরা বাইক হাট সবসময় আমরা চেষ্টা করেছি বাইক অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেওয়ার জন্য। বাইক রিলেটেড যে কোনো জিনিসই বাইকারদের হেল্পফুল হবে অন্যান্য জিনিসের তুলনায়, সেই কারণে আমরা সব বাইকের আইটেম দেওয়ার চেষ্টা করেছি। সো অষ্টম পুরস্কারটা হচ্ছে ফগ লাইট। তো দেখা যাক কে জিতেন অষ্টম পুরস্কার ফগ লাইট। জি, একটা যে কোনো একটা টোকেন তোলেন। যে আমরা অষ্টম পুরস্কার পেয়ে গেছি, যিনি এটা জিতেছেন ওনার সিরিয়াল নাম্বার হচ্ছে দুইশো তিয়াত্তর, টু সেভেন থ্রি, এবং ওনার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল ইসলাম। মোহাম্মদ রুবেল ইসলাম, আপনি কিন্তু বিজয়ী হয়ে গেছেন। দুইশো তিয়াত্তর নাম্বার যার টোকেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে আপনার পুরস্কারটি বুঝে নেবেন। অষ্টম পুরস্কার আমরা পেয়ে গেছি ফগ লাইট। এবং আমরা পরবর্তী আরেকটা পুরস্কারে চলে যাব। আরেকজন সেলার আমাদের মাঝখান থেকে একজন বা আমাদের মেম্বার যে যারা আছেন তাদের মধ্যে থেকে আমি একটু রিকোয়েস্ট করবো একজন আমাদের মাঝখানে চলে আসুন। পরবর্তী যে টোকেনটা, আমরা সপ্তম পুরস্কারের টোকেনে চলে যাচ্ছি। সপ্তম পুরস্কার কিন্তু আমরা পাবো ইনশাআল্লাহ ডিস্ক লক। কে ডিস্ক লকের বিজয়ী আমরা এটা দেখব। তো একটু সাফেল সাফেল করে নেই। হ্যাঁ, দেখা যাক সপ্তম পুরস্কারের বিজয়ী কে হন, ডিস্ক লক। তো আমরা বিজয়ী পেয়ে গেছি দুইশো অষ্টআশি নাম্বার সিরিয়াল নাম্বার যার, উনি কিন্তু এই টোকেনের এই টোকেনটা যার কাছে আছে দুইশো অষ্টআশি নাম্বার, ওনার নাম হচ্ছে এমডি বাপ্পা রাজ, এবং ওনার যে সেল নাম্বার, ফোন নাম্বারটা এটা একটু বলে দিচ্ছি, zero one double seven three zero five six three nine two. Disc lock জিতে গেছেন দুইশো অষ্টআশি নাম্বার সিরিয়াল নাম্বার। আমাদের সপ্তম পুরস্কারও চলে গেছে, অর্থাৎ আমরা এবার চলে আসবো ষষ্ঠ পুরস্কারে। আমাদের ষষ্ঠ পুরস্কার রয়েছে riding gloves, M T certified driving gloves. তো বাইকারদের জন্য খুবই এসেনশিয়াল জিনিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাআল্লাহ আমাদের মাঝখানে চলে এসেছেন আরেকজন, আমরা ইনশাআল্লাহ এখান থেকে টোকেনটা কালেক্ট করে দেখব। জি ভাই একটু। তো ষষ্ঠ পুরস্কারের টোকেন আমরা পেয়ে গেছি। তো টোকেন নাম্বার নয়শো বত্রিশ, নাম হচ্ছে ভাই সোহেল। তো সোহেল ভাই হচ্ছে আমাদের বিজয়ী ষষ্ঠ পুরস্কারের নয়শো বত্রিশ নাম্বার টোকেন। উনি জিতে গেছেন আমাদের পক্ষ থেকে একটি riding gloves, M T certified driving gloves. তো আপনি কিন্তু আমাদের এখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ আমরাই যোগাযোগ করবো। ষষ্ঠ পুরস্কার চলে গেল আমাদের মাঝখান থেকে। আমরা পঞ্চম পুরস্কারের দিকে যাচ্ছি। ট্যাসলক খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাটেরিয়াল বাইকারদের জন্য। ট্যাসলক কিন্তু আমাদের পঞ্চম পুরস্কার। তো আমাদের পঞ্চম পুরস্কার বিজয়ী কে সেটা আমরা এখন দেখব।
যে আমাদের সম্রাট ভাই খুবই ভালো একটা কাজ করছেন। জি, দেখা যাক পঞ্চম পুরস্কার ট্যাসলক যিনি বিজয়ী হয়েছেন তার টোকেন নম্বর হচ্ছে একশো চুয়াল্লিশ। ওনার নাম হচ্ছে এনায়েতুল্লাহ দেওয়ান। এনায়েতুল্লাহ দেওয়ান ভাই জিতে গেছেন ট্যাসলক একশো চুয়াল্লিশ নাম্বার টোকেন। তা আপনি দ্রুত আমাদের এখানে যোগাযোগ করুন অথবা আমরাই যোগাযোগ করবো আপনার সাথে। একশো চুয়াল্লিশ নাম্বার টোকেন মনে রাখবেন। এবং এরই সাথে আমাদের পঞ্চম পুরস্কারের বিজয়ী কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। আমরা এবার চলে আসব চতুর্থ যে পুরস্কার রয়েছে অর্থাৎ কমিউনিকেটর, আরো একটি ইম্পর্টেন্ট বাইকারদের জন্য ম্যাটেরিয়াল। আমরা চতুর্থ পুরস্কারে চলে এসেছি কমিউনিকেটর। চতুর্থ পুরস্কার কমিউনিকেটরে বিজয়ী কে হন? তো চলে এসেছে আমাদের মাঝখানে টোকেন। চতুর্থ পুরস্কার কমিউনিকেটরের বিজয়ী সিরিয়াল নাম্বার দুইশো সত্তর এমডি রফিকুল ইসলাম। আমাদের চতুর্থ পুরস্কার কমিউনিকেটরের বিজয়ী এমডি রফিকুল ইসলাম, সিরিয়াল নাম্বার দুইশো সত্তর। আমরা পেয়ে গেছি আমাদের চতুর্থ জনকেও, চতুর্থ পুরস্কারের অধিকারী যিনি তাকেও আমরা পেয়ে গেছি। এইবার একেবারে আমরা মেইন যে তিনটি পুরস্কার, এই তিনটি পুরস্কারের একেবারেই দ্বার প্রান্তে, অর্থাৎ তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম পুরস্কার, অর্থাৎ আমাদের M T certified helmet, rider jacket এবং সবশেষে কি জিক্সার monotone bike.
Monotone bike bike.
তা আমরা কিন্তু একেবারেই শেষের দিকে চলে এসেছি। তো তৃতীয় পুরস্কারের যে বিজয়ী, আমরা দেখি আরো একটা টোকেন আমরা তৃতীয় পুরস্কারের জন্য। আচ্ছা, দেখা যাক, একজন অডিয়েন্স কিন্তু আমাদের মাঝখানে চলে এসেছেন। ইনশাআল্লাহ আমরা
বসেন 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 প্রথমটাই প্রথমটা আপনি ইয়ে করেন, আর প্রথমটা এটা ভালো।
আচ্ছা আমরা তাহলে
হ্যাঁ,
তাহলে তৃতীয় পুরস্কারের জন্য আমাদের মাঝখান থেকে কেউ একজন আসেন, ইনশাআল্লাহ তৃতীয় পুরস্কারটা আমরা ঘোষণা করব। তো তৃতীয় পুরস্কার এমটি সার্টিফাইড হেলমেটের টোকেন নাম্বার নয়শো বাহাত্তর জিতেছেন আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই নয়শো বাহাত্তর number token nine seven two nine seven two. ওনার সাথে আমরা এখন ডিরেক্ট ফোনে যোগাযোগ করব। অন ফোন আমরা ওনাকে কল দিয়ে ইনশাআল্লাহ জানাবো যে উনি তৃতীয় পুরস্কার পুরস্কারের অধিকারী হয়েছেন। নয়শো বাহাত্তর নাম্বার টোকেন কিন্তু জিতে গেছেন এমটি সার্টিফাইড হেলমেট। চেষ্টা করব।
ওনার অনুভূতিটা আমরা জানবো, আপনারা লাইভে সরাসরি দেখতে পাবেন ইনশাআল্লাহ।
একটু আমরা সাইলেন্ট থাকি।
আমরা একটু একটু সাইলেন্ট থাকবো, ওনার অনুভূতিটা আমরা একটু একটু শুনবো।
ওয়ালাইকুম আসসালাম, বাইক হাট থেকে বলতেছিলাম ভাইয়া, বাইক হাট থেকে বলতেছিলাম। আপনি কি আব্দুল্লাহ ভাই? জি, আজকে তো আমাদের রেফারেল হওয়ার কথা, এটা কি আপনি জানেন? আপনি আমাদের লাইভে কি যুক্ত আছেন? লাইভে যুক্ত হন। আচ্ছা, আমাদের রেফারেল ড্রটা কমপ্লিট হয়েছে, আপনি আমাদের তৃতীয় বিজয় হিসেবে ঘোষণা হয়েছে। আপনি একটা আমাদের এমটি সার্টিফাইড সার্টিফাইড হেলমেট পেয়েছেন। জি, এটা আমাদের নেক্সট শনিবার, সামনের শনিবার আপনি তিনটার মধ্যে আমাদের অফিসে হাজির থাকবেন। জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা বিজয়ীদের সাথে কথা বলে ফেললাম। প্রথম বিজয়ী মানে তৃতীয় পুরস্কার বিজয়ী যিনি ছিলেন তাকে আমরা সরাসরি অন ফোনে কিন্তু আমরা তার সাথে যোগাযোগ করলাম এবং তাকে জানিয়ে দিলাম যে তৃতীয় পুরস্কার অর্থাৎ এমটি সার্টিফাইড হেলমেট উনি কিন্তু পেয়ে গেছেন। এইবার কিন্তু আরো এক্সাইটিং হচ্ছে দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রাইডিং জ্যাকেট। রাইডিং জ্যাকেট পাওয়ার আগে কিন্তু আমাদের মাঝখান থেকে অনেক স্বেচ্ছাসেবী চলে এসেছে টোকেন গুলো ওলট পালট করার জন্য। ইনশাল্লাহ আমাদের সেকেন্ড পুরস্কার তুলে ফেলেছেন আমাদের শাহিন ভাই। তো আমরা দেখবো কে সে। আচ্ছা আবার, হ্যাঁ আচ্ছা আমরা আবার দেখবো দ্বিতীয় পুরস্কার রাইডার জ্যাকেট, ভাগ্যবান কে উনি, আমরা দেখবো। দ্বিতীয় পুরস্কার চলে এসেছে আমাদের হাতে। দ্বিতীয় পুরস্কার জিতেছে টোকেন নাম্বার দুইশো আটাত্তর রাউসার শাহিদ ভাইয়া, দুইশো আটাত্তর নাম্বার টোকেন, রাউসার শাহিদ ভাইয়া দুইশো আটাত্তর নাম্বার টোকেন। তো ভাইয়া ভাইয়ের সাথে আমরা অন এয়ারে আবারও কথা বলবো, যোগাযোগ করে ভাইকে জানিয়ে দিব উনি দ্বিতীয় পুরস্কার বিজয়ী, দুইশো আটাত্তর নাম্বার টোকেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, বাইক থেকে বলছিলাম। আপনি আমাদের আজকে যে র্যাফেলটা হওয়ার কথা, আপনি কি সে সম্পর্কে অবগত? আমাদের বাইক হাটের মেগা ক্যাম্পেইনে কি আজকে একটা র্যাফেলটা হওয়ার কথা, সে সম্পর্কে আপনি অবগত? জি, আপনি কি রাজ্জাক, আপনি কাউসার শেখ? জি, আপনি হচ্ছে গিয়ে আমাদের বাইক হাট মেগা ক্যাম্পেইনের দ্বিতীয় বিজয়ী হয়েছেন। আপনি একটি রাইডার জ্যাকেট পেয়েছেন। জি, আমরা আপনি অবশ্যই আমাদের লাইভে জয়েন করতে পারেন, লাইভে জয়েন করে আপনার অনুভূতিটা শেয়ার করতে পারেন। আর আমরা অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করবো। নেক্সট শনিবার হচ্ছে আমাদের প্রাইজ গিভিং সেরিমনি হবে। নেক্সট শনিবার আমরা আপনাকে ইনফর্ম করে দিব। আপনি আমাদের লাইভে জয়েন হতে হয়ে আপনার অনুভূতিটা শেয়ার করতে পারেন। জি, আমাদের বাইক হাটের লাইভ চলতেছে পেজ থেকে, আপনি আমাদের পেজে জয়েন হলে আপনি দেখতে পারবেন। ওকে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার বিজয়ী আমরা পেয়ে গেলাম। এবার বাকি আছে একটা পুরস্কার এবং প্রথম পুরস্কার, অর্থাৎ সবচেয়ে এক্সপেন্সিভ, সবচেয়ে ভ্যালুয়েবল এবং সবার আকর্ষণ যে দিকে, ওই বাইকটা কিন্তু হচ্ছে Gixxer monotone brand new bike. আমাদের সামনেই কিন্তু বাইকটা রয়েছে এবং এই বাইকটা কে কে পাচ্ছেন আমরা এখনই দেখব। আমাদের কিন্তু টোকেন গুলো আবারও মিক্সচার হচ্ছে। তো আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন আপনাদের জন্য কিন্তু অপেক্ষার পালা শেষ। আমরা ফাইনাল যে টোকেন সেই টোকেনে চলে এসেছি। আমরা দেখব কে সেই বিজয়ী, ভাগ্যবান বিজয়ী কে। দেখা যাক কোন লাকি কুপনটা এটা।
হুম
এই টোকেনের শেষে আছে আট। কাদের হাতে আট আছে? আট আছে কারো হাতে? এই টোকেনের শেষ নাম্বার হচ্ছে আট। মাঝখানে যে নাম্বারটা এটা হচ্ছে সিক্স, অর্থাৎ বুঝে গেছেন থ্রি ডিজিট। সিক্স এইট আছে কারো কাছে? সিক্স এইট আপনারা কারা ফেসবুকে দেখছেন লাইভে, আপনাদের হাতে কার কার কাছে সিক্স এইট আছে আপনারা কমেন্ট করবেন।
সিক্স
আমরা প্রায় চলে এসেছি একেবারে প্রথম পুরস্কারে, সিক্স এইট লাস্টে। প্রথম ডিজিটটা বলে দিব, সাসপেন্স হচ্ছে। প্রথম ডিজিটটা বলে দিব, বলে দিলেই কিন্তু শেষ, বলে দিলেই আজকের ক্যাম্পেইন শেষ। আমাদের আজকের যে বাইক বিজয়ী ওনার ডিজিট হচ্ছে ওয়ান সিক্স এইট, একশো আটষট্টি, এবং ওনার নাম হচ্ছে শাহাদাত মিয়া। একশো আটষট্টি টোকেন শাহাদাত মিয়া, উনি কিন্তু জিতে গেছেন আমাদের brand new Gixxer monotone bike. এবং ওনার অনুভূতিটা আমরা সরাসরি ফোন কলে। এই টোকেনটা আসলেই অনেক ভ্যালুয়েবল, যিনি জিতেছেন শাহাদাত মিয়া, একশো আটষট্টি নাম্বার টোকেন।
একশো আটষট্টি প্রথম পুরস্কার।
আমরা ওই প্রান্তে চলে এসেছি একেবারেই, আমরা একেবারে লাইভ অনুভূতিটা শুনবো।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বাইক হাট থেকে বলছিলাম, বাইক হাট থেকে বলছিলাম আমি। জি, আজকে তো আমাদের বাইক হাটের মেগা ক্যাম্পেইনের র্যাফেল হওয়ার কথা ছিল, আপনি কি আমাদের লাইভে জয়েন করেছেন? আপনাকে সর্বপ্রথম আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি, আপনি হচ্ছে আমাদের বাইক হাটের মেগা ক্যাম্পেইনের প্রথম যে পুরস্কার জিক্সার মনোটন বাইক, সেটার বিজয়ী হচ্ছেন আপনি। জি, আপনার আপনার ফিলিংসটা একটু জাস্ট আমাদের একটু ফোনে একটু আপাতত শেয়ার করুন। যাক, আলহামদুলিল্লাহ ভাই, আমরা খুব খুশি। আরো আরো কিছু বলতে, আপনি আরো কিছু বলতে পারেন আমাদের বাইক হাট সম্পর্কে? যাক, আমরা আপনার অনুভূতি শুনে খুবই খুশি হলাম। আপনি কি বাইক কিনেছিলেন আমাদের থেকে?
এটা কিন্তু ঠিক না ভাই, কথা হয়ে যাচ্ছে।
Four B. যাক মাশাআল্লাহ, আপনি ফোর বি কিনে একটা জিক্সার মনোটন কিন্তু পেয়ে গেছেন, একদম brand new Gixxer monotone bike. আর এটা হচ্ছে আমরা নেক্সট শনিবার আমরা আপনাদেরকে ফোনে ইনফর্ম করবো, নেক্সট শনিবার হচ্ছে আমাদের প্রাইজ গিভিং সেরিমনি, সেদিন এসে অবশ্যই আপনি আপনার বাইকটি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং বাইক মেম্বারদের জন্য মিষ্টি নিয়ে আসবেন।
আর মিষ্টি মিষ্টি তো অবশ্যই নিয়ে আসবেন। আর যে জিনিসগুলো আনতে হবে আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। আপনার যে টোকেন নাম্বারটা ছিল, টোকেনটা আমরা দিয়েছিলাম, সেই টোকেনটা নিয়ে আসবেন, সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি আর মানি রিসিপ্টটা নিয়ে চলে আসবেন। যে টোকেন, এনআইডি কার্ড এবং ক্যাশ মেমোটা, আপনি যে আমাদের থেকে বাইক পারচেজ করেছিলেন, যে ক্যাশ মেমোটা আমরা দিয়েছিলাম, সেই ক্যাশ মেমো সহ তিনটা জিনিস নিয়ে আসবেন, ক্যাশ মেমো, এনআইডি কার্ড আর হচ্ছে টোকেনটা। ওকে ভাইয়া, জি জি।